হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি কল্যাণী a9 square পার্কে। আর এখানে কিন্তু 2024 সালের এবারকার কী থিম হতে চলেছে, এবারকার 2024 সালের থিম হতে চলেছে দিল্লির অক্ষরধাম মন্দির। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদাহ থেকে কল্যাণী সীমান্ত, রানাঘাট, শান্তিপুর যে কোনো ট্রেন ধরে চলে আসো কল্যাণী। আর কল্যাণী থেকে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো বা টোটো করেও আসতে পারো। দেখো এই যে কল্যাণী a9 square পার্কের মাঠটা দেখো কত বড় একটা মাঠ কিন্তু। আর চারিদিকে কিন্তু এখন বাঁশ পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে কিন্তু এখন বাঁশ আর বাঁশ। আর এই জায়গায় কিন্তু খুঁটি পুজো তোমরা দেখতেই পাচ্ছ, রথযাত্রার দিন কিন্তু খুঁটি পুজো করা হয়েছে। আর এবারকার বিশেষ আকর্ষণ কিন্তু অক্ষরধাম মন্দির, যেখানে কিন্তু আমরা আগেরবার দেখেছিলাম চার ধাম। অক্ষরধাম মন্দির দেখো, মন্দিরটা কিন্তু কত না সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর ঠিক এরই মাঠে কিন্তু আগেরবার আমরা দেখেছিলাম চার ধাম। এখন কিন্তু চারিদিকে বাঁশ আর বাঁশ, দেখো বন্ধুরা, খালি চারিদিকে কিন্তু বাঁশ আর বাঁশ দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু লাইট লাগানো হয়েছে, এখানে কিন্তু রাতেও কাজ করা হয়, তার জন্য কিন্তু লাইট লাগানো হয়েছে। আর এর মধ্যে কিন্তু কাজটা দেখো কত দূর এগিয়ে নিয়ে গেছে, কিন্তু এই অক্ষরধাম মন্দিরের কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। দেখো একটা তাঁবু দিয়ে কিন্তু টেন্ট করা হয়েছে, যে জায়গাটা কিন্তু দড়ি কিংবা বসে কিন্তু রেস্ট নেওয়ার জন্য। আর মাঝে মাঝে বৃষ্টি আসছে, তার জন্যও কিন্তু এই জায়গাটা বসে একটু রেস্ট নিতে পারবে তারা কিন্তু। আর এই যে ভিতরের যেই জায়গাটা আমরা এসছি এখন, এই জায়গাটা দেখতে পাচ্ছ, ঠিক এই জায়গাটায় থাকতে চলেছে কিন্তু দুর্গা প্রতিমা। আর এই ভিতরের কাজটা যখন হবে তখন কিন্তু কত না সুন্দর লাগবে কিন্তু এই ভিতরের কাজটা দেখতে। যেহেতু দেখতেই পাচ্ছ এখানে লাইট লাগানো হয়েছে, এখানে কিন্তু রাতেও কাজ করা হয়। আর রাতেও কিন্তু প্যান্ডেল কমপ্লিট করার জন্য কিন্তু খুব তোড়জোড় কাজ করা হচ্ছে কিন্তু এইখানে।
কাজ হচ্ছে রথ থেকে শুরু হয়েছে,
আচ্ছা
আর এই পর্যন্ত কতদিন হয়েছে গুনে বলতে পারছি না, তো 10-12 দিন তো হচ্ছেই।
আচ্ছা, 10-12 দিন হয়ে গেছে। কতজন কাজ করছেন এখানে টোটাল?
হ্যাঁ, এখানে কাজ করছি তাও ওই এতদিন 14-15 জনা করেছি, আজকে আবার 5 জনা এসছে।
এখানে রান্নাবাড়ি করছেন আপনারা?
এখানেই রান্নাবাড়ি, হ্যাঁ এখানেই থাকা হচ্ছে।
এখানেই থাকছেন এবং রাতে প্যান্ডেল হচ্ছে, রাতেও থেকে প্যান্ডেল করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর রাত্রিও করা হচ্ছে।
আচ্ছা, এবারকার কী থিম হতে চলেছে?
এবার হচ্ছে দিল্লির অক্ষরধাম।
দিল্লির অক্ষরধাম মন্দির।
হ্যাঁ,
কবে কেমন কি উদ্বোধন হতে পারে একটু বলবেন?
একটু উদ্বোধন হবে মহালয়ার দিনে।
মহালয়ার দিন উদ্বোধন হবে।
অনেকেই এসেছে, আমরা কিছু এখনও বলিনি তাদের, অনেক জায়গা থেকে এসেছিলো।
আচ্ছা আচ্ছা।
কত কি বাজেট আছে এবার?
বাজেটের কথা বলতে পারবো না, বাজেট মালিক জানে, আমরা কর্মচারী কাজ করছি, মানে এইটুকু বলতে পারি।
স্কোয়ার পার্কের মাঠে দেখো কত কিছু কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য। আর এই দেখো সব থেকে বড় একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বসে দোল খাচ্ছে। যারা প্যান্ডেল তৈরি করছে 15 থেকে 20 জন রয়েছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রান্নাঘর, এখানে কিন্তু রান্নাবাড়ি করে কিন্তু এই যে এই জায়গাটায় কিন্তু তারা থাকা খাওয়া করছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বড় একটা টেন্ট করা হয়েছে, এই জায়গাটায় কিন্তু রান্নাবাড়ি করে তারা কিন্তু থাকে খেয়ে এবং প্যান্ডেলটা করছে ঠিক এই জায়গাটায়। Kalyani a9 square পার্কের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।